আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, শামীম কাউসার।
শামীম কাউসার, চমৎকার নাম। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা কিন্তু আপনাকে দেখে বোঝা যাচ্ছে। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি না, এখনো হয়নি, হবো।
ভোটার হন নাই, হবেন। তার মানে আপনার এইবার যে নির্বাচন হবে সে নির্বাচনে আপনি ভোট দিতে পারতেছেন না আগামীতে। তারপরেও যেহেতু আপনি বর্তমানে বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে একটি বিষয় আমি জানতে চাচ্ছি। বিষয়টি হচ্ছে, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে
হ্যাঁ, আমি সেটা বলতে পারবো না।
সেটা বলা যাচ্ছে না। তার মানে যেটা আপনি হয়তো বোঝাতে চাচ্ছেন যে হয়তো সঠিক একটা নির্বাচন হলে হয়তো আমরা দেখতে পারবো যে বাংলাদেশের সরকার কে হলো।
হ্যাঁ। হুম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, কেননা আমি কিন্তু যখন আপনার নাম শুনেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত সাহসী মানুষ। কেন আপনি পরিচয় দিয়েছেন এই জন্য যে অনেক জায়গায় দেখা যায় যে আসলে ভয়ে চাপে কোনো একটা দলের নাম বলে ফেলে দেয় যে অমুকের সরকার হবে, কিন্তু আপনি সেটা করেন নাই। তার মানে আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। আপনি বলেছেন সঠিক একটা নির্বাচন হলে আমরা দেখতে পারবো, জানতে পারবো যে দেশের সরকার কে হলো।
হ্যাঁ।
ধন্যবাদ।